নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে আবারও একটা নতুন ভিডিও। একটা বাগান দেখতে গেছিলাম, তো বাগানটা দেখে আসার পর যে ভাবলাম যে একটা ভিডিও করে দিই। যে অ্যাকচুয়ালি বাগানটা আপনাদেরকে দেখাচ্ছি, যে আপনারা বাগানটা আগে দেখুন যে ওই বাগানটাতে অ্যাকচুয়ালি কি হয়েছে। বা আপনারা নিশ্চয়ই বাগানটা দেখতে পাচ্ছেন। তো বা যে বাগানটা আপনারা দেখছেন, যে এই যে বাগানটাতে কিন্তু যথেষ্ট পরিমাণে খাবার কিন্তু চাষি ব্যবহার করেছে, তাতে কিন্তু কোনো রেজাল্ট এখনও পর্যন্ত চাষি দেখতে পায়নি। কারণ হচ্ছে বাগানের যে বিশেষ করে মাটির মধ্যে যে অর্গানিক কার্বন, এইটা কিন্তু প্রচুর পরিমাণে সব চাষিও জানে না। আমি কিন্তু বাগানটা ভিজিট করতে আসার পরে কিন্তু দেখলাম যে বাগানে মনে হয় অত্যাধিক সার ব্যবহার করার জন্য বাগানে এরকম পরিস্থিতি। আমি কিন্তু দেখলাম খুব ভালো করে যে মাটির মধ্যে যে অর্গানিক কার্বনটা থাকে, যেটা মূলত খাবারের বা জৈবর পরিমাণটাকে এতটা পরিমাণে বাড়িয়ে দেয়, যার জন্য কিন্তু আপনি যে খাবারটা ব্যবহার করছেন ওটা কিন্তু দীর্ঘস্থায়ীভাবে কাজ হবে এবং খুব ভালো ফলনও হবে গাছে। তো এই যে জায়গাগুলো বিশেষ করে বলবো যে অর্গানিক কার্বন আপনারা কেন ব্যবহার করবেন বা কোন কোম্পানির ব্যবহার করবেন বা ব্যবহার করলে আপনাদের কি পানের বাগানের রেজাল্ট হতে পারে। তো বিষয়টা হচ্ছে যে অর্গানিক কার্বন মানে আমরা যেরকম বাগানে টেকনিক্যাল খাবার বা কেমিক্যাল জাতীয় খাবার, যেটা হচ্ছে আপনার রাসায়নিক দশ ছাব্বিশ চোদ্দো পঁয়ত্রিশ ইউরিয়া বা কেউ পনেরো পনেরো এগুলো ব্যবহার করছি, আবার জিঙ্ক ব্যবহার করছি, সয়েল ব্যবহার করছি, বা তার সঙ্গে তেরো জিরো পঁয়তাল্লিশ আছে, কুড়ি কুড়ি আছে, অনেক রকম হিউমিক লিকুইড বা অনেক রকম টেকনিক্যাল খাবার, অনুখাদ্য, জিঙ্ক, বোরন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো যে রয়েছে আপনারা নিশ্চয়ই জানেন।
না জানে ভেজ কতলা তাহলে কী করে? এরকম বাড়ি কটা ভেজ করছে বটে?
তো প্রত্যেকটা চাষিকে বলবো যে এই যে খাবারগুলো আপনারা আপনাদের বাগানে ব্যবহার করছেন, এতে কিন্তু আপনাদের বাগানের যে মাটির যে পিএইচ লেভেলটা ওইটা কিন্তু ডাউন হয়ে যাচ্ছে। এইটা ডাউন হয়ে যাওয়ার জন্য কিন্তু আপনাদের বাগানের বিশেষ করে মাটির মধ্যে যে অর্গানিক কার্বনটা থাকে ওটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, ঘাটতি পড়ে যাচ্ছে। দেখুন আমরা যেরকম বিশেষ করে আপনাদেরকে বিশেষ কিছু দেশের নাম বলবো, যেটা হচ্ছে আমাদের আমেরিকা বা চীন, এগুলোতে প্রচুর পরিমাণে ভালো ফলন হয়। কেন জানেন? কারণ ওখানটায় অর্গানিক কার্বনের যে পরিমাণটা ওইটা কিন্তু বিশেষ করে মাটিতে অর্গানিক কার্বনের পরিমাণ টু পয়েন্ট ফাইভ। আমাদের চীনে কয়েক কোটি মানুষ বাস করছে, ওখানটায় কিন্তু ওয়ান পয়েন্ট টেন বা ওয়ান পয়েন্ট ফাইভ এরকম কিন্তু একটা মাটিতে অর্গানিক কার্বন থাকে, যার জন্য কিন্তু ওদের ফলন বা ওদের যে ফলের সাইজ বা গাছের কোয়ালিটি কিন্তু আলাদা। আমরা ভিডিওর মাধ্যমে, শর্ট ভিডিওর মাধ্যমে অনেকে দেখেছি। তো বিশেষ করে আমাদের যেটা ইন্ডিয়ায় যেটা চাষি প্রচুর পরিমাণে চাষ করছে, এতে কিন্তু বিশেষ করে মাটির মধ্যে অর্গানিক কার্বন কত আছে জানলে হয়তো আপনারা চমকে যাবেন, zero point zero point five, zero point two, zero point one এরকমই একটা অর্গানিক কার্বন।
না জানে ভেজ করতে তাহলে কী করে? এরকম বাড়ি কটা ভেজ করছে বটে?
কেন বলুন তো? কারণ রাসায়নিক সার ব্যবহার করার ফলে প্রত্যেকটা চাষির যে বাগানের যে মাটির কোয়ালিটি বা মাটির মধ্যে যে জীবাণু, যে দুটো প্রকারের জীবাণু, একটা উপকারী একটা অপকারী। যখন আপনি আপনার বাগানে নাইট্রোজেনযুক্ত সার বা কোনো টেকনিক্যালযুক্ত খাবার আপনি ব্যবহার করছেন অত্যাধিক পরিমাণে, দেখুন দেখা যাবে দেখা যাবে আপনি একশো ভাগের মধ্যে আপনি এইট্টি পার্সেন্ট কি সেভেন্টি পার্সেন্ট অনুখাদ্য বা রাসায়নিক ব্যবহার করছেন, থার্টি পার্সেন্ট আপনি জৈব ব্যবহার করছেন। তাতে কিন্তু আপনার বাগানের কিন্তু মাটিতে অর্গানিক কার্বন এবং জীবাণু অজীব মানে যেটা অপকারী ভাইরাস, ওইটার কিন্তু পরিমাণটা কিন্তু অটোমেটিক বেড়ে যাচ্ছে, আর অর্গানিক কার্বনটা কিন্তু ঘাটতি হয়ে যাচ্ছে। তাতে কি হচ্ছে, আপনারা নানা খাবার নানা কিছু ব্যবহার করছেন, কোনো কাজ হচ্ছে না। এই যে বাগানটা আপনাদেরকে দেখলাম, এই যে বৃষ্টির জলে কিন্তু একটা নাইট্রোজেন আছে, এক্সট্রা অক্সিজেন আছে, ওতেই বৃষ্টি হওয়ার পরে কিন্তু পানের গাছের আগাটা ফ্রেশ হয়েছে এবং নতুন পান এসছে। কিন্তু অ্যাকচুয়ালি চাষি বৃষ্টির আগেও খাবার দিয়েছিল, কিন্তু কোনো কাজ হয়নি। তো আমরা এই বাগানটা ভিজিট করেছি। তো আমরা প্রত্যেকটা চাষিকে বলবো আপনাদের বাগানে খুব কম খরচের উপরে ফলন ভালো পাওয়ার জন্য, এবং দেখুন মাটিতে যদি অর্গানিক কার্বনের পরিমাণটা ঠিক থাকে তাহলে কিন্তু আপনাদের বাগানে ভালো ফলন হবে এবং কম সারের উপরে কিন্তু আপনাদের বাগান ডেভেলপমেন্টও থাকবে। তো তার জন্য আমাদেরকে প্রয়োজন কিন্তু অর্গানিক কার্বন দেওয়া। তাহলে অর্গানিক কার্বনটা আমরা কেন ব্যবহার করব নিশ্চয়ই আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন। তো প্রত্যেকটা চাষি অতি অবশ্যই Aniket agriculture YouTube চ্যানেলে যে ভিডিওটা দেখছেন অতি অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ভিডিওটি। এবং কোনো পান চাষির বাগান যদি এরকম অত্যাধিক খাবার দেওয়ার পরেও বাগানটা ডেভেলপ হচ্ছে না, কোনো পরিবর্তন হচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না, জীবাণু করিয়েছেন বাজার থেকে নিয়ে গিয়ে তাও বেশি দিন হচ্ছে না, ওই পাঁচ সাত দিন দশ দিন ঠিকঠাক আছে, আবার আগের মতো হয়ে যাচ্ছে খাওয়া দেওয়ার পরে, এই যে সমস্যাগুলো, এটা থেকে রিলিফ পাওয়ার জন্য বা মুক্ত পাওয়ার জন্য আপনারা অতি অবশ্যই অর্গানিক কার্বনটাকে ব্যবহার করুন। এবং অর্গানিক কার্বনটা যে কী, যেটা আমাদের অর্গানিক কার্বন রয়েছে ওটা কিন্তু সেভেন্টি পার্সেন্ট অর্গানিক কার্বন, আপনি অতি অবশ্যই ব্যবহার করুন, দেখবেন গাছের ডেভেলপমেন্ট রুট ফাংশন দারুণ আসবে এবং পান কোয়ালিটিও ভালো হবে, গাছের গ্রোথও ভালো হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অনিকেত এগ্রিকালচারের যে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার রয়েছে ওই নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ।